আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসালামু আলা রসুলিল্লাহ ওয়াবাদ। সম্মানিত আমার প্রাণপ্রিয় ড্রাগন কৃষক ভাইরা, এই মুহূর্তে আপনারা আমাকে যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকে জানাই আন্তরিক মোবারকবাদ। তো আমি সকালবেলা এসেছি, আমার বাসা তো কোটচাঁদপুর উপজেলা, আমি এসেছি কালীগঞ্জ উপজেলা,
ঘটশাল গ্রাম ইউনিয়ন,
না না না, এটা আছে
ঝিনাইদহ সদর,
ঝিনাইদহ সদর।
ঝিনাইদহ সদরের মধ্যে আব্দুল সালাম ভাইয়ের জমিতে।
ঘটশাল ইউনিয়ন।
এই আপনারা যে জমিটা দেখতে পাচ্ছেন এটার বয়স প্রায় 12 আর 9, 12 আর 9,
21 মাস, 21।
21।
12 আর 9 21 মাস। তো এই বাগানটা আসলে সঠিক দিক নির্দেশনা এবং সঠিক সময়ে সঠিক পরিচর্যা না পাওয়ার কারণে আজ 21 মাসে গাছের বয়স মনে হচ্ছে যে 5-6 মাস বয়স। তো মূলত আব্দুল সালাম ভাই আমার এই ইউটিউবে ইনিশিয়েটিভ এগ্রো এই নিয়মিত ভিডিও দেখে উনি আমার সাথে যোগাযোগ করেছে।
হ্যাঁ, দেখে যোগাযোগ করেছি।
তা ভাই আজ 4-5 দিন ধরে আমার দোকানে যাচ্ছে এখান থেকে কোটচাঁদপুর তার বইটি নিয়ে আসার জন্য, তা আমি আসতে পারিনি। তো মূলত ভিডিওটা আপনাদেরকে এই বলতে চাচ্ছি যে আসলে দেখেন, আমি যে বারবার বলি যে চাষ করলেই হবে না, চাষ সম্পর্কে আপনাদের এবং যারা চাষ সম্পর্কে বোঝে তাদের কাছ থেকে দিক নির্দেশনা এবং জানা বোঝা বা চাষ সম্পর্কে জ্ঞান অর্জন করে তারপরে চাষে আসতে হবে। আসলে সঠিক সময়ে সঠিক ট্রিটমেন্ট যদি না পড়ে তাহলে এই গাছ হবে না। আপনি অর্থ কত টাকা ব্যয় হয়েছে এই পর্যন্ত ভাই আপনার?
এই তো আমার হিসাব, আমার হিসাব নেই তো, প্রায় 8-9 লাখ টাকা খরচ সব মিলে।
সব মিলে ভিডিও কতটুকু ভাই?
3200 টাকা আমাদের হিসাবে, আমরা আপনাদের হিসাবে 2 বিঘে 2 কাঠা বই।
2 বিঘে 2 কাঠা হয়, প্রায় 8-9 লাখ টাকা ব্যয় হয়েছে। তা দেখেন ভাই তো খুব ভেঙে পড়েছিল এবং বলছিল যে ভেঙে ফেলবো না কি করব। তো আমি এই বাগানে এসেছি, আমি ভাইকে বললাম যে এই বাগানে আমি ইনশাল্লাহ পরামর্শ, পরিচর্যার পরামর্শ দেব, সেই অনুযায়ী কাজ করবেন এবং পরবর্তীতে এই বাগানের ভিডিও আপডেট আপনাদেরকে দেখাবো। যে আজকে হচ্ছে যে সেপ্টেম্বর মাসের 30 তারিখ, আজ 30 তারিখ, এর পরবর্তীতে আপনাদের প্রতি মাসে এই বাগানের একটা করে ভিডিও দেব।
30 তারিখ।
তো আমি আশা করছি বাগান যে অবস্থায় আছে, যে পরিবেশে আছে না কেন, আগামী 45 দিনের মধ্যে গাছের একটা পরিবেশ ফেরত আসবে ইনশাল্লাহ, আমি বলে মনে করছি। আমি সারা ভুঁইটা ঘুরলাম সকালবেলা এসে, তো গাছ আসলে গাছের জমি মাটিটাও ভালো, এঁটেল মাটি, বেলে দোআঁশ মাটি, বেলে দোআঁশের চাইতে একটু মোটা মাটি,
বেলি দোয়াশ মাটি,
হ্যাঁ, একটু মোটা, হ্যাঁ, একটু মোটা আছে।
একটু মোটা মাটি। এই মাটিতেই আপনার হচ্ছে যে ড্রাগন চাষের জন্য এই মাটিটা খুব পারফেক্ট।
হুম হুম, পারফেক্ট।
এবং এঁটেল মাটি যাদের আছে তারা আপনারা এঁটেল মাটিতেও করতে পারেন, খুবই ভালো ফলনও দিবে। তো এই গাছগুলো এই জমিতে প্রায় পানি বেঁধেছিল বেশ কয়েকদিন ধরে। পানি বেঁধে থাকার কারণে উপরের গোড়া মাটি সমান করে ডোগা ঠিক আছে, কিন্তু মাটির নিচে শিকড় পচে গেছে।
হুম,
তো সেক্ষেত্রে আমরা এই ট্রিটমেন্টগুলো করব, পরবর্তীতে আপনাদেরকে জানাবো। আর যাদের বাগান পানি বেঁধে আছে, আপনারা করবেন কি, আপনার পানি বেঁধে ছিল, আমি এর আগে ভিডিওতে বলেছি আপনাদের, যাদের বাগানে পানি বেঁধেছিল মাটি জো হওয়ার পরে এই দেখেন, আমি আব্দুল সালাম ভাই আমার ভিডিও দেখে মাটিগুলো গুঁড়াই দিয়েছে।
হ্যাঁ, ভিডিও দেখেই
তো আপনাদেরকে বলবো, যাদের জমি এখনও জো হয়নি বা জো হয়েছে, তারা দেরি না করে, আর এবং যাদের গাছগুলো এরকম চুপসানো আছে, দেরি না করে আপনারা গোড়ায় মাটি দেওয়ার ব্যবস্থা করেন। মাটি দেওয়ার পরে আপনারা ট্রাইকোডার্মা যদি পেয়ে থাকেন বা পান, তাহলে 16 লিটারে 150 গ্রাম করে দিবেন, গাছের গোড়ায় স্প্রে করবেন। আর যদি ট্রাইকোডার্মা না পান, সেক্ষেত্রে আপনারা কপার হাইড্রোক্লোরাইড আছে, কপার অক্সিক্লোরাইডও আছে। তো আপনারা কপার অক্সিক্লোরাইডটা 16 লিটার পানিতে 50 গ্রাম করে দিয়ে পুরো গাছে গোড়ায় স্প্রে করে দিবেন। এবং এই ট্রিটমেন্টটা করার 5 থেকে 7 দিন পরে যদি আপনারা ট্রাইকোডার্মা পেয়ে যান বা দিয়ে থাকেন, তাহলে ট্রাইকোডার্মা দেওয়ার 7 দিন পরে আপনারা আলফা ন্যাপথলিন অ্যাসিটিক অ্যাসিড যে পিজিআর প্লান্ট গ্রোথ রেগুলেটর, এটা বিঘে 1 লিটার করে গাছের গোড়ায় স্প্রে করে দিবেন বা সারের সাথে বুনে দিবেন। আর যদি আপনারা ট্রাইকোডার্মা না দেন, তাহলে কপার অক্সিক্লোরাইড যদি দিয়ে থাকেন, তাহলে কপার অক্সিক্লোরাইড দেওয়ার 5 দিন পরে আপনারা আলফা ন্যাপথলিন অ্যাসিটিক অ্যাসিড গ্রুপের পিজিআর প্রত্যেক বিঘাতে 1 লিটার করে গাছের গোড়ায় দিবেন। দিলে কি হবে, দ্রুত গাছের শিকড় আসবে। যে শিকড়টা আসতে আপনার 15 দিন সময় লাগতো বা একদিন এক মাস সময় লাগতো, সেটা পিজিআর এ প্লান্ট গ্রোথ রেগুলেটর দেওয়ার পরে আপনার 15 দিনের মধ্যে গাছের নতুন করে শিকড় গজিয়ে গাছ খাবার খাইতে সহায়তা পাবে।
আসছে।
তো আপনারা আপনাদের এই বিষয়ে আরও যদি কোনো কিছু জানতে চান বা মনের ভিতরে কোনো কৌতূহল থেকে থাকে, তাহলে আমার নাম রুবেল, আমার দোকান মেসার্স রুবেল এন্টারপ্রাইজ, কোটচাঁদপুর বাজার, ঝিনাইদহ। আর ডিসক্রিপশানে আমার নাম্বার দেওয়া থাকবে, প্রয়োজনে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি আমার সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করব। আর মূলত আপনাদের সাথে যে বিষয়ে কৃষিকাজের যে কথাগুলো আপনাদেরকে বলি, মূলত এগুলো আমি ট্রিটমেন্ট করে রেজাল্ট পেয়েছি, এই কারণেই বলি। আর আমি কখনো পরীক্ষা করার জন্য কোনো ওষুধের কথা বলি না। যে প্রোডাক্টগুলো দিয়ে রেজাল্ট হয়েছে আপনাদেরকে সরাসরি সেইটার কথাই আপনাদেরকে বলি। এজন্য আপনারা চাইলে ওষুধগুলো নিয়ে যে আপনাদের এলাকায় যেখানে পান কিনে আপনারা ব্যবহার করবেন এবং খেয়াল রাখবেন মাত্রা, ডোজটা মনে রাখবেন, ব্যবহার বিধি আর ওষুধের ডোজটা অবশ্যই মনে রাখবেন। এভাবে দিবেন ইনশাল্লাহ আপনারা ভালো ফলাফল পাবেন। আমরাও পেয়েছি, আপনারা পাবেন ইনশাল্লাহ। সালামু আলাইকুম রহমতুল্লাহ।